উপকারী গাছের ছাল থাকে না। আজকে আপনাদের সেই উপকারী গাছের সঙ্গেই পরিচয় করিয়ে দিব। আজকে আমরা আমাদের পাহাড়ে অর্জুন বাগানে এসেছি।
অর্জুন একটি ভেষজ উদ্ভিদ। বাড়িতে একটি অর্জুন গাছ থাকা আর একজন ডাক্তার থাকা একই কথা। এর ওষুধি গুণ মানব সমাজের দৃষ্টি আকর্ষণ করছে সুপ্রাচীন কাল থেকেই। অর্জুনের ছাল বেটে খেলে হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী হয় এবং হৃৎপিণ্ডের ক্ষমতা বাড়ে। অর্জুনের ছালে আছে টেনিন। এ টেনিন মুখ, জিহ্বা ও মাড়ি প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মাড়ির রক্তপাত বন্ধ করে এবং শরীরের ক্ষত, খোস, পাচড়া দেখা দিলে অর্জুনের ছাল বেটে লাগালে সেরে যায়। অর্জুনের ছাল হাঁপানি, আমাশয়, ঋতুস্রাবজনিত সমস্যা, ব্যথা, প্রদাহ ইত্যাদির চিকিৎসায়ও উপকারী। এটি সংকোচ ও জ্বর নিরামক হিসাবেও কাজ করে থাকে।
তাই আপনাদের বাড়ির চারপাশে খালি জায়গায় একটি করে হলেও উপকারী এই অর্জুন গাছ লাগাবেন।